দই মাছের একটা রেসিপি করে তোমাদের দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি কাতল মাছ, রসুন বাটা, আদা বাটা, টক দই, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা আমি টক দইটা মাছে দিয়ে দেবো।
মাছের মধ্যে আমি টক দইটা দিয়ে দিলাম। টক দই দেবার পর সামান্য নুন, এতে আমি হলুদ একদমই দেব না, এটা দেখতে একদম সাদা সাদা মতন হয় দই মাছটা। তারপর সর্ষার তেল দিয়ে দিলাম। সর্ষার তেল দিয়ে ভালো করে মাছটা মেখে ঘন্টাখানেক আমি এভাবে রেখে দেব।
এবার মাছটা আমি মেখে নেব।
এতে সামান্য চিনিও দেব টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। এবার একটা প্যানের মধ্যে, ফ্রাইং প্যানের মধ্যে আমি সর্ষার তেল দিয়ে দিয়েছি। তাতে তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ দিয়েছি। পেঁয়াজটা যে আমি বেটে নিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি প্রথমে এতে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এতে আমি আদা রসুনের পেস্টটা দেব। আদা রসুনের পেস্টটা দেবার পরও ভালো করে আমি আদা রসুনের পেস্টটাকে ভালো করে একটু ভেজে নেব যাতে সব কিছুরই কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি মাছটা এতে অ্যাড করব। এটা খেতে কিন্তু খুবই ভালো হয় এবং গরম ভাতের সঙ্গে এটা খুব ভালো লাগে।
ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও এটা খেতে খুব ভালো লাগে।
সাথেও এটা খেতে খুব ভালো লাগে।
বাড়িতে কোনো গেস্ট আসলে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা করে দেওয়া যেতে পারে।
তোমরা বাড়িতে একবার করবে, করে দেখবে কেমন লাগছে। অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করি তোমাদের ভালোই লাগবে।
সামান্য নুন দেব,
এবার এতে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আরও একটু মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষে নেবার পর তারপর এতে আমরা দই মাছটা যে মেখে রেখেছি, ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখেছিলাম, সেই মাছটা এতে দিয়ে দেব।
এবার যে দই মাছটা আছে সেটা আমি এতে দিয়ে দেব। আমি এটা এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
মাছগুলো সব দিয়ে দেবার পর প্লেটটা সামান্য একটু ধুয়ে সামান্য জল এতে আমরা দিয়ে দিলাম।
জল দিলাম, এই জলটা এতে দিয়ে
এতে খুব বেশি জলের প্রয়োজন হয় না, যেহেতু দই দেওয়া রয়েছে সেই কারণে দইয়ের থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, তাতেই মাছটা সেদ্ধও হয়ে যায় এবং গা মাখা মাখাও হয়।
এবারে মাছগুলো নাড়াচাড়া করতে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার ঢেকে দেব।
পনেরো বিশ মিনিট হয়ে যাবার পর ঢাকাটা খুলে এতে ধনেপাতা, কাঁচা লঙ্কা, গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢেকে পাঁচ দশ মিনিট এটাকে হতে দেব। এতে ঢাকা দেওয়াতে এতে ফ্লেভারটা খুব সুন্দর হয়, ধনেপাতা এবং গরম মশলার ফ্লেভারটা সম্পূর্ণ মাছের সঙ্গে মিশে যায়, খেতে এটা খুব ভালো হয়। দই মাছ আমাদের একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার অবশ্যই করো। আসছি আরও নতুন নতুন রেসিপি নিয়ে, তোমরা সকলে সঙ্গে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।